হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমার যে কন্টেন্ট, সেই কন্টেন্টকে বাদ দিয়ে আমি আজকে একটা নতুন কন্টেন্ট নিয়ে আজকে একটা ভিডিও করব। যাই হোক, আমার চোখেও পড়লো এবং অনেকেই এটা নিয়ে ভিডিও করেছে, সেই জন্য আমার মনে হলো যে আমারও নিজস্ব কিছু মতামত প্রকাশ করার খুব দরকার। কি ব্যাপার বলা হচ্ছে, দেখানো হচ্ছে একজনের ভিডিওতে দেখানো হচ্ছে যে বাইশ বছরের ছেলে মারছে নাকি মাকে, তার অন্দরমহলের চিত্র তুলে ধরেছে আর একজন ক্রিয়েটার। এবার পরিষ্কার করি, সোমাস বিউটি লাইফ মনে হয় ভদ্রমহিলার নাম। আমি অবশ্য ওনাকে দীপ্তিদির ওখানটায় দেখেছি, দীপ্তিদির লাইভে ওনাকে আমি আস্তে টাস্তে দেখিয়েছি এবং টুকটাক এর ওর ওখানটায় উনি কমেন্ট করেন। যাই হোক, আমি দেখেছি, কিন্তু আমার ওনাকে কোনো সাবস করা নেই। হ্যাঁ, যাই হোক, তবে ভদ্রমহিলাকে আমার ভালো লাগে, বেশ কথাবার্তা ভালো, বেশ পলিশড কথাবার্তা, এবং সেজন্য আমার ভালো লাগে ভদ্রমহিলাকে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে কি, কালকে মনে হয় উনি একটা লাইভ করছিলেন। তার লাইভ করতে করতে ওনার ছেলের সাথে ওনার একটা কথাবার্তায় বচসা বাঁধে। তা বচসা বাঁধার ফলে ছেলেকে যখন উনি বকেছেন, সরি ছেলেকে যখন উনি বকেছেন, ছেলেও তখন পাশ থেকে মায়ের ওপরে মুখে মুখে তর্ক করে উঠেছে। এবং তর্ক করার পরে ছেলেকে উনি মানে যথাসম্ভব মানে বহুত পিটান পিটালেন, যেটা আমরা দেখলাম। কিন্তু আমরা কিন্তু কোনো জায়গায় দেখিনি যে ছেলেটি তার মায়ের উপরে মানে মায়ের গায়ে হাত দিয়েছে, কারণ তখন লাইভ চলছিল এবং সেখানে ওনার হাজবেন্ডও উপস্থিত ছিলেন। ওনার হাজবেন্ড ব্যাপারটাকে মিটমাট করে দেওয়ার চেষ্টা করেছে। ঠিক আছে, ব্যাপারটাকে নিয়ে কিভাবে উপস্থাপনা করা হলো, ওই যাই হোক, ওই গুজাতা বলে যিনি বিখ্যাত আছেন, ঠিক আছে, গুজাতার ড্যাশ ড্যাশ সংসার বলে যিনি বিখ্যাত আছেন, তাকে আমি দেখেছি অবশ্য দক্ষিণেশ্বরে ওই কি বলে ওই দালালের মিট আপে উনি গিয়েছিলেন, ঠিক আছে, দালালের বার্থডেতে উইশ করতে উনি গিয়েছিলেন। আমি দেখেছি ওনাকে এবং ওনার কথাবার্তা বাপরে বাপ, কোন মানে অন্য লেভেল সে। যাই হোক, হ্যাঁ, পুরো মাসিরদের টাইপের, ওই কি বলে ওই বাচ্চা মানে জন্ম দিলে তখন ওই মাসিরা আসে না, ঢোল করতাল সব নিয়ে বাজাতে বাজাতে যেরকম ভাবে কাপড় চাপড় পরে আসে, ওই পুরো মাসি মার্কা লেভেল। হ্যাঁ, উনি আমাকে খোঁচা দিয়েছিলেন। যাই হোক, আমি ওনার কথাবার্তায় মানে উত্তর দেওয়ার আমি ওনাকে কোনো রকম প্রয়োজন মনে করিনি। যাই হোক, আমার লেভেলটা তো অন্য, তো ওনার ওই লেভেলের আমি উত্তর দেওয়া প্রয়োজন মনে করিনি বলে ওনাকে আমি কন্টেন্ট বানাইনি। কারণ আমি আবার সবার কথা প্রয়োজন মনে করি না সবারটা উত্তর দেওয়ার। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে উনি দেখানোর কি চেষ্টা করছেন, উনি দেখানোর চেষ্টা করছেন যে ছেলে মাকে মেরেছে, কিন্তু এটা একদমই অসত্য অসত্য কথা। ছেলে কখনোই তার মাকে মারেনি, ছেলে বরঞ্চ মায়ের সাথে প্রচণ্ড পরিমাণে তর্ক করছিল, ঠিক আছে? ছেলে মায়ের সাথে প্রচন্ড পরিমাণে তর্ক করেছে এবং তর্ক করার পরে ভদ্রমহিলা তার ছেলেকে মেরেছে। এবার আসি আমি কিছু কথাবার্তা বলতে। সরি, আমার একটা ফোন ঢুকে যাচ্ছে বলে সেই জন্য এই অসুবিধাটা হচ্ছে। যাই হোক, তো তারপরে আমরা কি দেখলাম, তারপরে যাই হোক আমি ও সরি আমি যে কথাগুলো বলতে যাচ্ছিলাম, আমি কিছু কথাবার্তা এখানে বলতে চাই। হ্যাঁ, আমি বহুকাল ধরে প্রাইভেট টিউশন পড়াই, বহুকাল, এবং আমি স্কুলে চাকরি বলতে আমি বিয়ের আগেও আমি স্কুলে চাকরি করেছি, বিয়ের পরেও আমি স্কুলে চাকরি করেছি, লকডাউনের পর থেকে আর স্কুলে চাকরিটা আর করিনি। যাই হোক, এখনও আবার স্কুলে চাকরি করি। তো আমার বাচ্চাদের সাথে অ্যাটাচমেন্ট বহু বছর ধরে। বাচ্চাদেরকে আমি পড়াতে গিয়ে দেখেছি, হ্যাঁ, আপ টু টেন অবধি আমি পড়াই। যাই হোক, তাদেরকে আমি পড়াতে গিয়ে আমি দেখেছি যে তাদের বকাঝকা করলে সব বাচ্চারা কিন্তু সমানভাবে সেটাকে গ্রহণ করবে বা মৌনতা অবলম্বন করবে এরকম নয়। আমি দেখেছি অনেককেই মুখে মুখে তর্ক করতে, এবং এটা স্বাভাবিক, এটা কোয়াইট ন্যাচারাল, ঠিক আছে? এবং অনেক অনেক বাচ্চাকে আমি দেখেছি মারধর দিলেও, ঠিক আছে, মারধর দিলে তারা সঙ্গে সঙ্গে রিয়াকশানও দেখায়, ঠিক আছে, যে কেন মারছো, কেন অমুক করছো, এবং মুখে মুখে তো তর্ক অনেক বাচ্চারাই করে। তো সেক্ষেত্রে আজকে যখন ভদ্রমহিলা মানে সোমাদি যখন তার বাচ্চাটাকে মেরেছে, মারার সময় কি করেছে বাচ্চাটা মানে ছেলেটা ওখান থেকে চিৎকার দিয়ে উঠেছে। মানে এটা কোয়াইট ন্যাচারাল, এখানে কোনো অস্বাভাবিকতাই কোনো জায়গা নেই। কারণ অনেক অনেক ছেলেদের একটা মানে কি বলবো মান সম্মান হোক, একটা মানে তাদেরও একটা মান সম্মান যে আছে সেটা তারা বোঝানোর চেষ্টা করে, এবং প্রত্যেকটা ক্ষেত্রে সেটা মানে হয়ে থাকেই, এটা আমি জানি, কারণ আমার সাথেও এটা হয়েছে। আমি মানে কি গেরা এক বাচ্চা সবে হয়েছে, চার বছরের গেরা বাচ্চা, তাকে একদিন আমি একটা চড় মেরেছিলাম, সে কি চিৎকার, কেন তাকে মারলাম, ঠিক আছে? আর এ তো বাইশ বছরের সেই গেরা বাচ্চা, সেই চার বছরের বাচ্চা, তার কত মান সম্মান। পরবর্তীকালে আমি টিউশন বা প্রাইভেট পড়াতে গিয়ে আমি বুঝেছিলাম যে কোনো বাচ্চার গায়ে না হাত দেওয়াটাই ভালো, কারণ এখন সবারই একটা আত্মসম্মান বোধ বলে জিনিস চলে আস এসেছে। তো সেক্ষেত্রে বাচ্চাদের গায়ে হাত দেওয়াটা আমাদের উচিত নয়, আমাদের নিজেদেরকেও কন্ট্রোল করতে হবে। আর যেখানে উনি লাইভ করছিলেন, আমার মনে হয় সোমাদি লাইভ করছিলেন, লাইভ করতে গিয়ে সেখানে একটা ওয়াইটির মতো একটা এরকম প্ল্যাটফর্ম, সোশ্যাল প্ল্যাটফর্ম, যেখানে সবাই দেখছে, দেশ বিদেশের লোকেরা, সেখানে সেই ছেলেটির নিজের একটা মান সম্মানের একটা লেগেছে যে হ্যাঁ মা আমাকে এইভাবে মারছে, সেই জন্য হয়তো ছেলেটি তার প্রতিবাদ করার জন্য হয়তো চিৎকার করে উঠেছে, কিন্তু কখনোই ছেলেটি তার মায়ের গায়ে হাত দেয়নি, এটা পরিষ্কারভাবে প্রমাণিত, ঠিক আছে? ওই ভদ্রমহিলা, ওই গুজাতা মাসি যেভাবে মানে প্রচার করার চেষ্টা করছেন, হ্যাঁ, তো সেই প্রচারটা আবার যতদূর মনে হলো প্রচণ্ড পরিমাণে মিথ্যে আর ভুয়ো, ঠিক আছে? যাই হোক, সেটা আমার খারাপ লেগেছে। আর আমি মানে সোমাদিকে বলবো, সোমাদি আপনার সাথে হয়তো আমার এখনো পরিচয় হয়নি, কিন্তু একটা কথা আমি বলবো যে সন্তানকে অবশ্যই আপনি শাসন করবেন, অবশ্যই একশো ভাগ আপনার অধিকার আছে, আপনি মা। কিন্তু কথা হচ্ছে যে সন্তানদেরও ইমোশনগুলো আমাদের বুঝতে হবে না, সন্তানদেরও এখন মান সম্মান তৈরি হয়ে যায়, সন্তানদেরও একটা দুঃখ বা বেদনার জায়গা হয়, অবশ্যই শাসন করবেন। আর কথা হচ্ছে সব জায়গায় শাসন করাটা আমার মনে হয় না ঠিক। আর যখন আপনি একটা লাইভ করছিলেন, সেই লাইভের মাঝখানে চলাকালীন আপনি ও অতটা মানে রিয়াক্ট করবেন বা ছেলেটিও তার মান সম্মান দেখানোর জন্য চিৎকার করে উঠবে, এটা মনে হয় না কাম্য। যাই হোক, ঘটনাটা ঘটে গেছে, এটা আপনার হাতের মধ্যে ছিল না, সেটা একদমই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে হাতের মধ্যে ছিল না। তাও আমি বলবো আপনাকে নিজের মানে কি বলবো রাগটাকে একটু কন্ট্রোল করুন, ঠিক আছে? তার ফলে এই যে যে কথাগুলো এখন রটনা করা হচ্ছে, মিথ্যে মিথ্যে কথাগুলো, হুম মিথ্যে মিথ্যে কথাগুলো যেগুলো রটনা করা হচ্ছে, এটা ঠিক নয়। আর গুজাতা মাসিকে আমি একটা কথাই বলবো, আপনার স্বরূপ না আমি ওই দক্ষিণেশ্বরে গিয়ে দেখে নিয়েছি। আপনি অবশ্য খোঁচাচ্ছিলেন যে ওখানে পালোয়ান নিয়ে গেছিল, মানে আপনি আমাকেই মিন করেছেন দক্ষিণেশ্বরে পালোয়ান। আপনি যেভাবে ওই কি বলে, আরে ওই ভদ্রমহিলার নামটা যেন কি ভুলে গেলাম, ওই দিদির সঙ্গে আপনি ওই দিদিকে মারতে গিয়েছিলেন, যেটা আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লেগেছিল, প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে খারাপ লেগেছিল। আপনার সাহস কি হয় দক্ষিণেশ্বরের মতো ওরকম একটা জায়গায় আপনি ওই দিদির গায়ে ঠাস করে চড় মারার পর্যন্ত কথা বলে দিয়েছিলেন। হ্যাঁ, যাই হোক, ওই দিদি পরবর্তীকালে আমার সাথে আবার যোগাযোগ করেও ছিলেন বলে আপনার এগেনস্টে ভিডিও বানানোর জন্য, কিন্তু আপনাকে নিয়ে আমার কন্টেন্ট করার কোনো ইচ্ছাই নেই। আপনি অবশ্য পরবর্তীকালে ওই ওয়াইটির দাদাভাইয়ের সাথে যখন আমার লাগলো, সেটাকে নিয়ে আপনি খুব খিল্লি আর মজা উড়িয়েছেন, আমি দেখেছি সেগুলো। আবার বলেছেন যে পালোয়ানের সাথে, মানে পালোয়ানকে নিয়ে গেছে দক্ষিণেশ্বরে, সেখানে তার সাথে কি করে লাগলো। আর শুনুন, আপনার মানে কি বলবো কথার কোনো উত্তর বা আপনাকে পাত্তা দেওয়ার আমার কোনো প্রয়োজন মনে হয়নি, ঠিক আছে? সেই জন্য আমি উত্তর দিইনি। আর এই যে এই সমস্ত যে মিথ্যে কথাগুলো রটনা করছেন না, এইগুলো মোটেই ঠিক নয়, এবং এইগুলো পরিষ্কারভাবে মানুষ সবাই বুঝতে পারছে যে আপনি মিথ্যে কথাগুলো বলছেন। আর যা আপনার ওই কি বলে মুখের ভাষা, ওই ক্যাজরা, তারপরে কি বললেন যেন ফলোয়ার, হ্যাঁ, ফেলিওরকে বললেন কি ফলোয়ার, কি সেইভাবে একটা উচ্চারণ করলেন। বাপরে বাপ, মানে অকৃতকার্যটাকে, ফেলিওরটাকে আপনি কি বললেন? ফলোয়ার। আপনার ফলোয়ার না কি, হ্যাঁ সমাধির ফলোয়ার নেই না কি বললেন, ফেলার, ফেলার, ঠিক আছে, ফেলার, ফেলার, ফেলার মনে হয় বলেছেন, ফেলিওরটাকে ফেলার। বাপরে বাপ, কি উচ্চারণ, কি যাতা লেভেলের আপনার শিক্ষা। হ্যাঁ, আপনি আবার পরবর্তীকালে বোঝাতে বসলেন বটে আপনাদের বাড়িতে ওই সমস্ত কালচার নেই। যাই হোক, আমি সেই সব নিয়ে বলতে বসবো না, কিন্তু এই যে সন্তানকে শাসন করার ক্ষেত্রে তার মা যে শাসন করেছে এবং ছেলেটি মুখে তর্ক করেছে, কিন্তু ছেলেটি কিন্তু মার গায়ে হাত দেয়নি, ঠিক আছে? তো সুতরাং আপনি এই সমস্ত নিয়ে ভুলভাল তথ্য পরিবেশন করে ওয়াইটিকে নোংরা করবেন না। ওয়াইটিকে আর আপনি কোন লেভেলের গিয়ে খেলেন এক একজনকে কুলটির কুলোটা, ঠিক আছে, একজনকে নিয়ে নিয়ে কি যেভাবে কথাবার্তা বলেন আমি সব দেখি, কিন্তু আমি ওই সমস্ত জোনে, আপনাদের ওই নোংরা জোনে আমি নিজেকে ঢোকাতে চাই না, কারণ আমার ক্লাসটা আবার অন্য, ঠিক আছে, আমার লেভেলটা অন্য। আপনাদের মতো ওই নোংরা লেভেলের মধ্যে আমি নিজেকে ঢোকাবো না বলেই আমি সেখানে যাইনি। তবে হ্যাঁ, একটা কথা, মিথ্যে কথা আপনি যখন রটনা করবেন সেই মিথ্যের তো আমাকে উত্তর দিতেই হবে, সেই জন্য আজকে আমি ভিডিওটা করলাম, ঠিক আছে? আর মিথ্যে কথাগুলো রটনা করবেন না। আর আপনার ক্লাস বা আপনার মানে লেভেলটা দেখলেই বোঝা যায়। একবারও তো ক্যামেরার সামনে এইভাবে নিয়ে ক্যামেরায় তো মানে করে আপনার কথাই বলতে জানেন না, আদৌ কোনটা লেন্স আর কোনটা ক্যামেরার কোন দিকটা দিয়ে কথা বলতে হয় আপনি সেইটাই জানেন না, কোথায় যে আপনি মুখ রাখেন ঠিকঠাক বুঝতে পারেন না। যাই হোক, সেটা আপনার ব্যাপার। হ্যাঁ, তো কথা হচ্ছে আপনি আমাকে সুড়সুড়ি দিচ্ছিলেন, কিন্তু আপনার সুড়সুড়িতে আমি কোনোদিনই আপনাকে পাত্তা দেব না, ঠিক আছে? আর এই যে মিথ্যে কথাগুলো যে রটনা করছেন না, দয়া করে এই মিথ্যে রটনাগুলোকে করবেন না। অন্দরমহলের কথা আপনি তুলে ধরছেন, মানুষের একটা তার মুখের ভাষা বা তাকে দেখলেই বোঝা যায়, হ্যাঁ, যে তার শিক্ষাগত যোগ্যতা বা তার সন্তান মানুষ করার তার মধ্যে ক্যাপাবিলিটি, এগুলো তাকে দেখলেই বোঝা যায়। আপনি এরকম মিথ্যে মিথ্যে রটনা করলেই তো আর সেটা সত্যি হয়ে যাবে না। আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাকে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.